এই যে যজুর্বেদ 32-এর 3 যে নাতস্য প্রতিমা অস্তি, এই মন্ত্রটা যে আছে, এইখানে কিন্তু আপনি যদি দেখেন স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু এইখানে কিন্তু অনেকগুলো অর্থ নিছে, যেরকম তুলনা, উপমা, সাদৃশ্য, তারপর আকার, আকৃতি, তারপর আবার হচ্ছে মূর্তিও ধরছে, মানে যদি ভাষ্য ভূমিকা। তো এইখানে সে দাবি করছে যে বেদে প্রতিমা শব্দ দিয়ে কখনোই মূর্তি হয় না। হ্যাঁ, তাহলে সে নিজেই দাবি করলো ধরেন যে বেদে প্রতিমা শব্দ দিয়ে কখনোই মূর্তি হয় না, মানে প্রতিমা শব্দ বেদে আছে কিন্তু বেদের ওই প্রতিমা শব্দ দিয়ে কখনোই মূর্তি হয় না। তাহলে তিনি আবার তার ভাষ্যে আবার হচ্ছে মানে আকার, আকৃতি, মূর্তি, প্রকৃতি এগুলো যে ধরলো, তাহলে এটা কেমনে কি? মানে
फंस गया सीएम।
কিন্তু আমারটা সম্ভবত প্রকাশনে মিলবে না। আচ্ছা, কত পৃষ্ঠা বললেন? 300?
71। আমি অধ্যায় 25 নম্বর অধ্যায় মূর্তি পূজা বিষয়ে যে খণ্ডন ওইটার প্রথমেই দেখবেন।
আমারটাই হচ্ছে না, আমি তো এখানে পাচ্ছি না। আমার এই 371 পৃষ্ঠাটা পুরোটা সংস্কৃততে লেখা।
এটা যে মানে আবার যে এটা জিজ্ঞেস করলো যে এই প্রতিমা শব্দ কি নিষেধ আকারে এসেছে যে তোমরা মূর্তি পূজা করো না এরকম ভাবে, তিনি সাথে সাথে বললেন নৈব প্রতিমা অর্থেন মূর্তি গৃহন্তে, অর্থাৎ যে প্রতিমা শব্দের অর্থ মূর্তি হিসাবে কখনোই গ্রহণ করা হয়নি বা গৃহীত হয়নি। কি আকারে এসেছে? এই যে পরিমাণত্ব গৃহন্ত, অর্থাৎ পরিমাণ হিসাবে এসেছে, পরিমাণ বা পরিমাপ। এই যে দেখেন, তাহলে তিনি যে নিজেই বললো ধরেন যে প্রতিমা শব্দের অর্থ হচ্ছে মূর্তি আকারে আসেনি, অর্থাৎ বেদে প্রতিমা শব্দ দিয়ে মূর্তি আসেনি, তাহলে তিনি আবার তার যজুর্বেদ ভাষা আকৃতি প্রকৃতি মূর্তি এগুলো ধরলো কেন?
না, সংস্কৃত অর্থটা আপনি নিজে দাদা, আমি খুবই দুঃখিত, আপনি সংস্কৃতটাই শুধু পড়ে শোনালেন, আমি বাংলা অর্থ চাচ্ছিলাম।
আর ভাই বাংলা অনুবাদ তো কেউ করেনি। আমি আমি যুধিষ্ঠির মীমাংসকের হচ্ছে হিন্দিটাও দেখছি, ওইখানে বাংলা অনুবাদ নাই, কেউ এটার উপরে টাচ করেনি।
হ্যাঁ,
কেন টাচ করেনি ওইটা তারাই জানে বা আপনারাই জানবেন।
ঠিক আছে। আপনি আমি খুবই দুঃখিত দাদা, আপনি সংস্কৃতের কোনো বিশেষজ্ঞ না, আপনার কথা আমি গ্রহণ করব না। আপনি পরে কোনো সময় নিয়ে এসেন।
এর জন্য তো আপনাকে প্রশ্ন করা আছে দাদা, আপনি উত্তর দেওয়ার মধ্যে মনে
না তাহলে ইয়া করতে,
যেন অর্থ পাবেন।
হচ্ছে এখানে ধরা খাবে মনে হচ্ছে পরে।
হ্যাঁ আমার মনে হচ্ছে কি হাবিব ভাই এখানে হচ্ছে সরস্বতীর অনুসারীরা মনে হয় ধরা খেত, কারণ এখানে বলতেছে যে প্রতিমা অর্থ মূর্তি না, হ্যাঁ বরং প্রতিমা অর্থ হচ্ছে পরিমাণ। আবার হচ্ছে বেদে লিখে দিছে প্রতিমা অর্থ মূর্তি, আকৃতি, প্রকৃতি। তো ধরা খাওয়ার ভয় তো মনে হয় অনুবাদই করেনি, যে যে সকল মানুষেরা পড়বে তারা তো মূর্খ হবে, সংস্কৃত বুঝবে না কিছুই না, তো চালায় দিই।
আপনি
এর অর্থ যে স্বামী দয়ানন্দ সরস্বতী মূর্তি গ্রহণ করলো, মূর্তি গ্রহণ করলো, তো আপনি নিরুক্ত থেকে দেখান, ব্রাহ্মণ থেকে দেখান, তারপরে হচ্ছে আপনি ধাতু পাঠ থেকে দেখান, দেখান, আমরা তো দেখতে রাজি, আপনি দেখান।
তার খাতিরে মূর্তি অর্থটা করাটা কি ওনার ভুল হয়েছে? নতস্য প্রতিমা অস্তি, পরমেশ্বরের কোনো মূর্তি হয় না।
অবশ্যই ভুল হয়েছে, অবশ্যই ভুল হয়েছে। তাহলে কি আপনি মানবেন? শুনেন, তাহলে যে বেদের অন্যান্য জায়গাতে যে প্রতিমা শব্দ আছে, যে এই যে সহস্র প্রতিমা বিশ্বরূপম, তারপরে প্রতি যে কি বলে মহৎ প্রতিমা অসি, তো এগুলোতেও কি আপনি মূর্তি গ্রহণ করবেন?
আচ্ছা,
যে ঈশ্বরের শত শত মূর্তি আছে, তারপরে ঈশ্বরের মূর্তি মহান, এগুলো কি তাহলে আপনি গ্রহণ করবেন?
আপনি আমাকে বলেন যে নতস্য প্রতিমা অস্তি, এটার দ্বারা যদি আমি মূর্তিটা নাই।
না না, আপনি আমারটা আগে বলেন। আমি শুনেন, আমি দয়া ও যে শুনেন, আপনাদের ও যে আর্য ধারার বেদ ভাষ্যকার ব্রহ্মমুনি যেরকম তার ঋগ্বেদ দশম মণ্ডল ভাষ্য করতে গিয়ে দয়ানন্দের রেফারেন্স টেনেছে যে দয়ানন্দ অমুক শব্দের অর্থ তমক করছে, হ্যাঁ, মানে শাস্ত্রবাদ দিয়ে দয়ানন্দই দলিল হয়ে গেছে, মানে দয়ানন্দের অর্থ গ্রহণ করা শুরু করছে মানে ব্রহ্মমুনি। তো ওই রকম যদি দয়ানন্দের নীতি অনুসরণ করে দয়ানন্দকে গ্রহণ করে আমি যদি এই 32-এর 3-এর মূর্তি অর্থ যদি অন্য জায়গাতে লাগাই, যে এই যে সহস্র প্রতিমা বিশ্বরূপম, যে ঈশ্বরের হচ্ছে বিশাল রূপের হচ্ছে মূর্তি আছে, প্রতিমা অর্থ মূর্তি, কে বলছে? এই যে ইতি দয়ানন্দ সরস্বতী। তো আপনি কি এটা মানবেন? মানে দয়ানন্দের অর্থ দিয়ে যদি আমি ওইখানে অর্থ ধরি, আপনি মানবেন?
আপনি দাদা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, আমার কথাটার আগে উত্তর দেন। নতস্য প্রতিমা অস্তি, এখানে যদি বলি যে ঈশ্বরের তুলনা কারোর সাথে হয় না, তার আকার হয় না, তার মূর্তি হয় না, এখানে কি কোনো তার যে মূর্তি হয় না এই অর্থটা করাটা কি আমার ভুল হবে?
অবশ্যই হবে, কারণ এটা তো আপনাকে শাস্ত্র দ্বারা প্রমাণ করতে হবে।
তার কি মূর্তি আছে? আগে বলেন, আগে বলেন, তার কি মূর্তি হয়?
কার মূর্তি হয়?
ঈশ্বরের কোনো মূর্তি হয়? তার তুলনা কোনো মূর্তির সাথে হয়?
হয়তো এই যে কে বলছে হয় না, ও যে সহস্র প্রতিমা বিশ্বরূপম দয়ানন্দের অর্থ গ্রহণ করে যে ঈশ্বরের বিশাল রূপের মূর্তি আছে, এই যে হয়ে গেল, তো সমস্যা কি?
না, আপনি ঈশ্বরকে দেখেনও না, ঈশ্বরের মূর্তিও দেখেন নাই কেন? তাহলে সেই ঈশ্বরটাকে আপনি কি কেনই করতেছেন? তাকে বলা হয়েছে অকায় অরূপম, তার কোনো কায় নাই, তার কোনো শরীর নাই।
না, এগুলো আবার হচ্ছে অন্য ইয়াতে যায় না, শুনেন, ওগুলোতে আবার হচ্ছে ঈশ্বর সাকার নাকি নিরাকার, এইটাতে আবার যায় না, কারণ এইটা আবার হচ্ছে ভিন্ন আলোচনা, এইটাতে গেলে সারা রাতও শেষ হবে না।
হ্যাঁ, বেদে তো আছে। আমি তো বেদে আছে। এটা তো আমরা ব্রহ্মসূত্রের মাধ্যমে মীমাংসা করে দিতে পারবো।
না কি না,
বীরেশ্বরানন্দজির ব্রহ্মসূত্র আছে?
হ্যাঁ বলেন, আছে তো, বলেন কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা থেকে আমি আপনাকে দুইটা রেফারেন্স দেবো প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে রেফারেন্সটা হচ্ছে 3/2/14।
হ্যাঁ 3 বা এ যে, হ্যাঁ অনেক চমৎকার ইয়ে দিয়েছেন, দাঁড়ান, এটা আমি পরে 15টাও পড়বো দাদা। হ্যাঁ আপনি কিন্তু 15টার কথা বলেন না, আমি 14ও পড়বো 15ও পড়বো। যে দেখেন, এই যে ব্রহ্ম সুনিশ্চিত ভাবেই নিরাকার, কারণ সকল শ্রুতি ব্রহ্মের নিরাকারত্বকেই প্রতিষ্ঠা এ যে করিতে চান। এ যে এবার 15 পড়েন, শাস্ত্রে যে ব্রহ্মের সাকার ভাবের উপদেশ আছে তাহা নিরর্থক নহে। নিরাকার আলোকে যেমন সাকার বস্তুর এই যে সন্নিধ্যে আসিয়া আকার প্রাপ্ত হয়, সেইরূপ নিরাকার ব্রহ্ম এ যে উপাধি যুক্ত জীবের সন্নিধ্যে আসিয়া সাকার হন। ভাই তো 14তে বললো তিনি সুনিশ্চিত ভাবেই নিরাকার, আবার হচ্ছে 15তে বললো ব্রহ্ম যে সাকার, মানে শাস্ত্রে যে ব্রহ্মের সাকারত্বের হচ্ছে উপদেশ আছে তাহা নিরর্থক নাহে।
কন্ট্রাডিক্টরি।
তো এখন বলেন।
আপনি 14 দেখবেন কিন্তু 15 দেখবেন না, এটা তো হতে পারে না।
দুইটাই আমি দেখলাম, আমি তো দুইটাই দেখলাম যে ব্রহ্ম সুনিশ্চিত ভাবেই নিরাকার। তবে যদি কোনো রূপ বিশিষ্ট বস্তুর সান্নিধ্যে আসে, তাহলে যেমন এই যে সূর্যের আলোটা যেভাবে সান্নিধ্য আসে, আসলে পর আমাদের কাছে মনে হয় যে ওটা সাকার বিশিষ্ট, কিন্তু ব্রহ্ম তো আসলে সাকার না। তো এই কারণে বলছে ব্রহ্ম সুনিশ্চিত ভাবেই তিনি নিরাকার।
আর ভাই সাকার না মানে সাকার বলতেছে, আবার বলতেছেন সাকার না। এখানে কি বলছে 15-তে কি বললো যে ব্রহ্ম হচ্ছে মানে সন্নিধ্যে এসেও হচ্ছে সাকার হয়ে সাকার হন না, বরং নিরাকারই থাকে। এটা তো আপনি নিজের মন মতো ব্যাখ্যা দিচ্ছেন। কি বলতেছে শাস্ত্রে যে ব্রহ্মের সাকারত্বের উপদেশ আছে, অবশ্যই মানে শাস্ত্রে কিন্তু শ্রুতি শাস্ত্রে কিন্তু ব্রহ্মের সাকারত্বের উপদেশ আছে, আর এটা কিন্তু আর্য সমাজীদের ভাষ্য দ্বারাই প্রমাণিত। এই যে আপনারা যদি হচ্ছে গোপথ ব্রাহ্মণ দেখেন 1 নাম্বার পূর্ব ভাগের 1 নাম্বার অধ্যায়ে যদি 1 নাম্বার ইয়াই দেখেন, শ্লোকই দেখেন, ওই জায়গায় ঈশ্বরের কপালের কথা বলা হচ্ছে যে ঈশ্বরের ললাট আছে। আর পণ্ডিত ক্ষেমাকরণ দাস ললাটের অর্থ করছে কপাল। ভাই ব্রহ্মের কপাল আছে, কপাল যেটা থেকে ঘাম ঝরে। তো ঈশ্বরের যদি কপালই না থাকে, তো ঈশ্বর যদি সাকারই না হয়, তো কপাল আসলো কই থেকে, আবার ঘাম ঝরলো কই থেকে? আবার হচ্ছে ছন্দোগ্য উপনিষদে বলা হচ্ছে, আমি এটার ইয়ে করতেছি, এটার পক্ষে পুনরের পক্ষে আমি রেফারেন্স দিচ্ছি। আবার হচ্ছে এই যে ছান্দোগ্য উপনিষদে বলা হলো যে ঈশ্বরের হচ্ছে চুল আছে, দাড়ি আছে, তারপর হচ্ছে মানে যে হাতের আঙ্গুল আছে, এগুলো সবই আছে আর্যমুনির ভাষ্য দ্বারা প্রমাণিত। হ্যাঁ, তো এগুলো তো ঠিকই হইলো ভাই। চুল, দাড়ি, তারপরে হাতের লোক, এগুলো কি নিরাকারের থাকে কখনো? বলেন।
এই যে বলা হচ্ছে এই সূত্রে ইহাই বর্ণনা করা হইয়াছে যে ওই সকল অর্থাৎ সাকার শ্রুতি নিরর্থক নহে, যেমন নিরাকার আলোক রশ্মি ক্ষুদ্র বা বৃহৎ ছিদ্র পথে কোন গৃহে প্রবেশ করিবার সময় ক্ষুদ্র অথবা বৃহৎ আকার বিশিষ্ট বলিয়া মনে হয় এবং তাহার গৃহের অন্ধকারকে দূর করিবার সামর্থ্যই সমান থাকে, সেইরূপ নিরাকার ব্রহ্ম পৃথিবী আদি উপাধি দ্বারা সসীম হইয়া সাকার রূপে প্রতিভাত হন। এইরূপ মায়া পরিহিত ব্রহ্মের উপাসনা ব্রহ্মলোক ইত্যাদি প্রাপ্তির পক্ষে সহায়ক হইতে পারে। আবার এই ব্রহ্মলোক ইত্যাদিও পারমার্থিক অত্যান্তিক দৃষ্টিতে মিথ্যা, সুতরাং সর্বতোভাবে শ্রুতি নিরর্থক নহে। মানে এই যে ব্রহ্ম যে পৃথিবী আদিতে মানে তার যে এখানে কি বলা হচ্ছে যে পৃথিবী আদি উপাধি দ্বারা তিনি সসীম হইয়া সাকার রূপে প্রতিভাত হন আমাদের নিকট। জাস্ট তিনি প্রতিভাত হন, তিনি প্রকৃতপক্ষে তিনি নিরাকারী। এই ব্যাখ্যাটাই উনি করে নাই ভাই।
কোথায় এখানে ব্যাখ্যাতে? না না, এখানে ব্যাখ্যাতে কোথায় বলছে মানে প্রকৃত অর্থ নিরাকার? এই যে এখানে তো এই যে আপনার পরের লাইনেই তো বলতেছে, সুতরাং ওই সকল শ্রুতি সর্বত্র ভাবে নিরর্থক নয়। অর্থাৎ এই সকল শ্রুতি কোনটা? যে সকল শ্রুতিতে ঈশ্বরের সাকারত্বের বর্ণনা আছে, যেগুলো আমি বললাম যে ঈশ্বরের কপাল আছে, ঘাম ঝরে, ঈশ্বরের দাড়ি আছে, চুল আছে, লোক আছে, সবই আছে। হ্যাঁ, তো এগুলো নিরর্থক নয়, এগুলো যে বললো, বলেন।
দেখা
এটার ব্যাপারেই তো বলতেছে ভাই।
এই জায়গার মধ্যে তো চুল দাড়ির কথা কোন কিছু বলেই নাই কা।
এই ব্রহ্মসূত্রের এখানে কোন জায়গাটা কিছু বলতে?
আরে ভাই, এই জায়গাতে না বলুক, এই জায়গাতে শ্রুতির কথা, আরে ভাই আপনি শ্রুতির কথা বুঝেন না। এখানে যে শ্রুতির কথা যে বলছে, আর আমি শ্রুতি থেকেই তো রেফারেন্সটা দিলাম আপনাকে, যে ঈশ্বর যে শ্রুতিতে যে ঈশ্বরকে সাকারও বলা হয়েছে, আর সেগুলো যে নিরর্থক নহে, আমি তো ওগুলোই দেখালাম যে শ্রুতিতে ঈশ্বরের কপাল আছে, সেই কপাল থেকে ঘাম ঝরে, আবার ঈশ্বরের হচ্ছে দাড়ি আছে, চুল আছে। ভাই চুল মানে এগুলো ভাই, ঈশ্বর যদি নিরাকারী হয়, হ্যাঁ মানে কারণ রূপ যদি দেহই না থাকে তো কার্যরূপ চুল থাকতে পারে, কারণ রূপ যদি দেহই না থাকে তো কার্যরূপ দাড়ি থাকতে পারে, কারণ রূপ যদি দেহই না থাকে তো কার্যরূপ হাতের
উনি ভাই ছান্দোগ্য
আপনি একটু রাখেন।
আঙ্গুল থাকতে পারে, কারণ রূপ যদি দেহই না থাকে তো কার্যরূপ মানে কপাল থাকতে পারে।
উপনিষদে একটু পরে যান না।
মানে এগুলো কি বলেন ভাই,
আচ্ছা, উনি ছান্দোগ্য উপনিষদে ভাই একটু পরে যান না, আগে ব্রহ্মসূত্রটা একটু শেষ করি প্লিজ।
বলেন।
হ্যাঁ ভাই, আমি আমি কি করি,
আরে ভাই এখানে শ্রুতির কথা তো বলতেছে ভাই, আমরা তো ব্রহ্মসূত্রেতেই আছি, আপনি কি বলেন কেউ উপনিষদে গেছে? আমরা তো ব্রহ্মসূত্রতেই আছি। এখানে যে শ্রুতির ওই মানে সাকারত্বের যে ভাব, ওইটা যে নিরর্থক নহে, আমি তো ওইটার পক্ষেই তো শ্রুতির থেকে প্রমাণ দিলাম।
কোথায় ভাই, কোথায় কোথায় ছান্দোগ্য উপনিষদের রেফারেন্স এখানে কোথায় আছে? ছান্দোগ্য উপনিষদের রেফারেন্সটা?
আর ভাই ওইখানে শ্রুতির কথা বলছে, আপনি জানেন না? শ্রুতির কথা বলছে, রেফারেন্স না থাকুক, শ্রুতির কথা বলছে, আপনি বুঝেন না শ্রুতি দিয়ে কি বোঝায়?
আচ্ছা, এখানে কি কোথাও বলছে, এই জায়গাতে কি কোথাও বলছে যে এই শ্রুতিতে বলা হয়েছে ঈশ্বরের কপাল থেকে ঘাম ঝরে, এগুলো কি বলা হয়েছে এখানে?
আরে ভাই ওইখানে বলছে শ্রুতিতে ঈশ্বরের ও যে শাস্ত্রে ঈশ্বরের ইয়া বলা হয়েছে, মানে সাকারত্বের কথা আছে, আর সেটা
বলতেছে সাকার রূপে প্রতিভাদন। দেন তারপরেও এই যে 18 নং সূত্রটাতেও যদি আসেন, তাও দেখেন একই কথা বলতেছে যে 18 নং সূত্র ব্রহ্ম নিরাকার, সূর্যের প্রতিবিম্বের জগতের ন্যায় সোপাধিক বিভিন্ন বস্তু ব্রহ্মের ছায়া মাত্র, যথার্থ ব্রহ্ম নহে, যেমন সূর্যের প্রতিবিম্ব সূর্য নহে। ব্রহ্ম যে নিরাকার তাহা আরো প্রতিষ্ঠিত করা হইতাছে ইহার পক্ষে প্রযোজ্য একটি উপমার সাহায্যে। এই ব্রহ্মের নিরাকারত্বই এটা প্রতিষ্ঠা করা হইতাছে। শুধুমাত্র উনি যে এই যে সূর্যের ন্যায় যে প্রতিভাত হন, যেমন সূর্য প্রতিভাত হলে সূর্যের প্রতিবিম্ব সূর্য না, ব্রহ্ম যে পৃথিবীতে আছেন তাই বলে পৃথিবীটা যে ব্রহ্ম হয়ে যায় নাই, বরং ওটা আমাদের নিকট প্রতিভাত হয় শুধুমাত্র। এটাই এখানে বলা হচ্ছে, ব্রহ্ম যে একমাত্র নিরাকার, ব্রহ্ম নিরাকার, এটাই বলা হচ্ছে।
আরে ভাই পৃথিবী, আচ্ছা এখানে পৃথিবী আবার ব্রহ্ম হতে যাবে কেন? এই যে আমি যে বললাম যে মন অবরে ব্রহ্ম, অর্থাৎ মনকে ব্রহ্ম বলা হয়েছে, আবার আকাশ বই ব্রহ্ম, এই যে ইয়াতেই বলা হয়েছে, এই যে দেখেন আমি হচ্ছে দিচ্ছি, মানে এই ইয়াতেই যে আকাশকেও যে এই যে ইয়া দেখেন, এই যে আপনি যদি হচ্ছে আপনারা যদি ইয়া দেখেন, মানে ব্রহ্মসূত্র 1.1.22, তারপরে 2.2.24, তারপর হচ্ছে 1.3.41, এগুলোতে কিন্তু আকাশকেও কিন্তু ব্রহ্ম বলা হয়েছে।
দেখেন,
তো এগুলোতে তো যাচ্ছি না, ব্রহ্ম তো অনেক কিছুই বলা হয়েছে। হ্যাঁ, যজ্ঞ বই ব্রহ্ম, এই যে গীতাতে বলা হয়েছে, গীতাতে বলা হয়েছে এই যে যজ্ঞের যে আগুন, এই আগুনকে হচ্ছে ব্রহ্ম বলা হয়েছে। তো এগুলো তো যাচ্ছি না ভাই, এগুলো তো হচ্ছে জড় বস্তু। মন বই ব্রহ্ম, তারপর হচ্ছে মন কিন্তু জড় বস্তু বলছে গীতাতে, কিন্তু জড় বস্তু বলছে, জড় প্রকৃতির মধ্যে মনও আছে, মন, অহংকার, আগুন, পানি, জল, এগুলো সবই আছে।
আমি সব উত্তর দেব দাদা, আমি আপনার সব উত্তর দেব, আপনি কৃপা করে একটা করে উত্তর আসেন।
না শুনেন, আপনি আমার পয়েন্টটা বুঝতেই পারেন না, এগুলো তো শুনেন। আরে ভাই আমার কথা শুনেন, আপনি আপনার বেলাতে আমি চুপ ছিলাম, এখন আপনি শুনেন। তো মন বই ব্রহ্ম, আকাশ বই ব্রহ্ম, তারপরে অন্ন হি ব্রহ্ম, তারপরে অগ্নি হি ব্রহ্ম, মানে যজ্ঞের আগুন, যজ্ঞ হি ব্রহ্ম, এগুলো যে বলা হচ্ছে এগুলো তো ব্রহ্ম না, এটা তো আমরা তো জানি, এটা তো ইয়াতেও তো বলা হয়েছে, ব্রহ্মসূত্রেও তো বলা হয়েছে যে উপাসনার ক্ষেত্রে এই সকল প্রতীককে উপাসনা হিসেবে গ্রহণ করা যাবে না, অর্থাৎ মন হচ্ছে ঈশ্বরের প্রতীক, এখন উপাসনার ক্ষেত্রে মনকে উপাসনা করা যাবে না, স্বয়ং ব্রহ্মকে উপাসনা করতে হবে। কিন্তু আমি শ্রুতি ওইখান থেকে যে দেখাচ্ছি যে শ্রুতিতে যে ঈশ্বরকে সাকার বলা হয়েছে, যেহেতু ওইখানে বলা হলো শ্রুতিতে সর্বাত্মক ভাবে এটা নিরর্থক নহে, সেই জন্য আমি দেখাচ্ছি শ্রুতিতে যে বলা হয়েছে ঈশ্বরের কপাল আছে, সেই কপাল থেকে ঘাম পড়ে, তো কারণ রূপ যদি শরীর না থাকে তো কার্যরূপ কপাল কই থেকে আসলো? তারপরে হচ্ছে আপনি যদি দেখেন এই যে উপনিষদে বলা হচ্ছে আর্যমুনির ভাষ্য থেকে যে ঈশ্বরের হচ্ছে এই দাড়ি আছে, চুল আছে, হাতের আঙ্গুল আছে, তো ঈশ্বরের যদি কারণ রূপ যদি হচ্ছে দেহই না থাকে তো সেই কার্যরূপ চুল আসলো কোথায় থেকে? এগুলো আবার কোন প্রতিবিম্ব আপনি বলবেন, বলেন।
আচ্ছা, তাহলে এখান থেকে আমি একদম ব্রহ্মসূত্র থেকে স্পষ্টভাবে ব্রহ্মসূত্র থেকে দেখাইলাম 3.2.14, তারপরে 3.2.18 স্পষ্ট করে দেখাইলাম।
দেখেন আমি আবার কি বলে আবার 3:2-14 গেছে, দেখেন আমি যেটা প্রশ্ন করলাম ওইটাতে গেল না। তিন
আসতেছে সাকিব ভাই বলতেছে আপনাদের শাস্ত্রের মধ্যে, আমার কথাটা শুনবেন ভালো করে, তারপর আপনারা বলেন। সাকিব ভাই বলতেছে আপনাদের শাস্ত্রের মধ্যে সাকার নিরাকার দুইটাই আছে, দুইটাকে আপনারা মান্যতা দেন। এখন আপনি আপনার নিরাকার তত্ত্বের পক্ষে আপনি একটা রেফারেন্স দিয়েছেন, সাকিব ভাইও সাকারত্বের পক্ষে একটা রেফারেন্স দিয়েছেন, ঠিক আছে। এখন আপনি এই রেফারেন্সটাকে খণ্ডন করেন, এই রেফারেন্সটা ওখানে নাই, এ ধরনের কোনো কথা নাই ওই রেফারেন্সে, এটা প্রমাণ করেন। আপনি এটা প্রমাণ না করে যদি আপনারটা নিয়েই পড়ে থাকেন তাহলে তো হবে না ভাই।
প্রতীক ব্রহ্মের কথা বলতেছি না, আমি কিন্তু সূত্র উল্লেখ করছি যে ব্রহ্মসূত্র 4.1.4 যে ন প্রতীকী ন হি স, যে মানে তার প্রতীক, অর্থাৎ প্রতীক হচ্ছে যে মন ও ব্রহ্ম, ছান্দোগ্য উপনিষদ এই যে 3.18.1, তারপরে যে এখানে আবার বলা হচ্ছে যে মানে সূর্য ব্রহ্ম, তারপরে পৃথিবীর কাছে যখন ব্রহ্ম আসে তখন ব্রহ্মতে পৃথিবী লীন হয়ে যায়, ওই প্রতীক ব্রহ্মের কথা আমি বলতেছি না, বরং আমি ওইখানে শ্রুতির যে সর্বত্র ভাব যেটা নিরর্থক নহে, এটার উপর ভিত্তি করে আমি শ্রুতি থেকে ঈশ্বরের যে দাড়ি, চুল, কপাল এগুলো আমি দেখাচ্ছি, কিন্তু সে বারবার আমার গুলো খণ্ডন না করে চলে যাচ্ছে প্রতীকী ব্রহ্মতে, যে মনই তো হচ্ছে ব্রহ্ম, তাহলে কি ওইটাই কি ব্রহ্ম, ওই মন যেটা ওইটাই কি ব্রহ্ম, তারপরে অন্নই হচ্ছে ব্রহ্ম।
বোঝাচ্ছেন যে ঈশ্বরের চুল দাড়ি আছে?
সাকিব ভাই যে বলছে শ্রুতির মধ্যে আছে, তো শ্রুতি শাস্ত্র থেকে দেখাইছে ব্রহ্মের মানে যে অবয়ব ব্রহ্মের যে সাকারত্ব কি কি বলা আছে সেটা দেখাইছে, তো আপনি সেটাকে খণ্ডন করুন, আপনি সেটাকে খণ্ডন না করে সাকিব ভাই কিন্তু কখনোই বলে নাই যে আপনি যে কথাটা বলছেন সেটা নাই, বরং বলছে আপনি যে কথাটা বলছেন সেটাও আছে, আমি যে কথাটা বলছি সেটাও আছে, কিন্তু আপনি আপনার টাইপ ধরে নিচ্ছেন, সাকিব ভাই একটা খণ্ডন করতেছেন না, সেটাকে মানতেছেন না, তো এটা তো ভাই হয় না।
একটু থামেন। এই আচ্ছা, এই মূর্খ বলতেছে কি যে যা বেটা দিছি বাস, আসলে কত মূর্খ, এই তো নিজে কথাটা ধরা খাচ্ছে দেখেন।
शाबाश बेटा।